বিসিএস নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় Log থেকে প্রায় যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক বলতেছে log two one by thirty two সমান সমান কত। এই অঙ্কগুলোই আমরা আগে অঙ্কটা লিখি। Log two একে বেস বলে, এর পাওয়ার আছে এক বাই বত্রিশ। এই অঙ্কগুলো আমরা করার জন্য এই যে বেস এবং পাওয়ার সমান করতে হবে, তার জন্য করার জন্য এই যে log two এই যে ওয়ান বাই বত্রিশ, এখন এখানে টু আছে, তাহলে এখানে আমি আগে টু দেব, অর্থাৎ টুকে কতবার গুণ করলে বত্রিশ হয়? দুই দুগুনি চার, চার দুগুনি আট, আট দুগুনি ষোলো, ষোলো দুগুনি বত্রিশ, পাঁচবার। তাহলে এর পাওয়ার পাঁচ, তাহলে বত্রিশ, তাহলে এই বত্রিশ সমান সমান টু পাওয়ার ফাইভ, এটা একই কথা, টু পাওয়ার ফাইভ একই কথা। আচ্ছা, এখন Log two, এখন এই এক আমাদের তুলে দিতে হবে। তুলে দেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের এখানে এই টু আছে, টু লিখবে এবং পাওয়ার কত ফাইভ। এই এক তোলার জন্য জাস্ট এখানে একটা মাইনাস দেব, মাইনাস দিলে এই এক উঠে যাবে, অর্থাৎ এইরকম ঠিক ওয়ান টু বাই ওয়ান আছে টু পাওয়ার ফাইভ, ওয়ান তোলার জন্য নিয়েছে এই যে পাওয়ার লিখে দিচ্ছি, এই ওয়ান তোলার জন্য এখানে মাইনাস ওয়ান মাইনাস চিহ্ন দিলে এ ওয়ান উঠে যায়, তাহলে এইটাও যা এইটাও তা, আমরা তাই গেছি। এখন এই যে মাইনাস ফাইভ এটা এখানে আনা যাবে, তাহলে আমরা মাইনাস ফাইভ আনলাম, হয়ে গেল Log two আর পাওয়ার টু। এখন আমরা জানি এখানে আছে মাইনাস ফাইভ গুণ এইটুকু উঠানোর সিস্টেম, সেটা হচ্ছে বেস এবং পাওয়ার যদি একই হয়, এখানে বেস টু পাওয়ার টু যদি একই হয় তো তার মান ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে minus five answer, minus five answer. এবার আসি log two one by sixty four এর মান কত, তাহলে আমরা লিখব log two one sixty four, Log টু ওয়ান, এখানে আমরা টু দেব। এই টুকে কতবার গুণ করলে চৌষট্টি হয়? তাহলে সিক্স, ছয়বার। অর্থাৎ চৌষট্টি সমান সমান একে দুইকে ছয়বার গুণ করলে চৌষট্টি হয়, তাহলে এইটাও যা এইটাও তাই। আচ্ছা হলো। এখন ওয়ান তুলতে হবে। ওয়ান তোলার সিস্টেম হচ্ছে লগ টু, এখানে এই টু পাওয়ার সিক্স রাখবে। ওয়ান তোলার জন্য এখানে জাস্ট মাইনাস দেবে, মাইনাস চিহ্ন দিলে এটা উঠে যাবে। এবার এই মাইনাস সিক্স এখানে নেবে, তাহলে মাইনাস সিক্স গুণ থাকে লগ টু পাওয়ার টু সমান সমান মাইনাস সিক্স গুণ এখানে আছে log two log power two, power এবং বেস যদি একই হয় তাহলে তার মান হয় ওয়ান, সমান সমান মাইনাস সিক্স অ্যান্সার। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে আমি এরকম অঙ্ক আবার নিয়ে আসবো। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।